বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা যারা চাচ্ছেন দেশী ভেড়া দিয়ে খামার করবেন বা খামার শুরু করবেন, আপনাদের কি পরিমাণ ঘাসের প্রয়োজন হতে পারে বা কি পরিমাণ চরণভূমির প্রয়োজন হতে পারে, আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো, যাতে করে ভেড়া পালন করার আগে বিষয়টা আপনারা সম্পূর্ণ জানতে পারেন। তো কতগুলো ঘাস বা কতগুলো কি প্রয়োজন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
যে কোনো গবাদি পশু পালনের ক্ষেত্রে চরণভূমিটা অনেক গুরুত্বপূর্ণ বা ঘাস খাওয়ানোর জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটি না থাকলে আমরা কোনোভাবে গরু, ছাগল, ভেড়া যে কোনো কিছু প্রাণী হোক না কেন আমরা পালন করতে পারবো না। এই জন্য আমরা চরণভূমিকে এত গুরুত্ব দিয়ে থাকি। তেমনি ভেড়া পালনের ক্ষেত্রেও চরণভূমি বড় একটা ভূমিকা রাখে, কারণ চরণভূমির মাধ্যমেই বোঝা যাবে যে আপনার ভেড়া কতটুকু পুষ্টি পাচ্ছে বা কতটুকু খাওয়া দাওয়া পাচ্ছে, তার স্বাস্থ্য ঠিক আছে কি না, এইসব বিষয়। কারণ আপনি যদি ভেড়াকে ঠিকমতো খাওয়া দাওয়া দিতে না পারেন, সেই ভেড়া ঠিকমতো বড় হবে না এবং যখন সে প্রেগনেন্ট অবস্থা থাকবে ঠিকমতো যদি সে খাওয়া দাওয়া না পায়, দেখা যাবে তার বাচ্চা অনেক সময় জন্মানোর পরপরই মারা যাবে বা কয়েকদিন পর দেখা যাবে যে স্বাস্থ্য খারাপ ইত্যাদি ইত্যাদি নানা রোগ দেখা দিতে পারে। এই জন্য খাওয়া দাওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট মানব জীবনের জন্য যেমন, তো প্রাণীর ক্ষেত্রেও সেই রকম। এদের যদি ঠিকমতো খাওয়া দাওয়া দেওয়া হয় বা লালন পালন করা হয়, তাহলে অবশ্যই আমরা সেখান থেকে ভালো ফলন পাবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে দেশী ভেড়া পালনে কি পরিমাণ ঘাসের প্রয়োজন হয়ে থাকে বা হয়। প্রিয় বন্ধুরা, আমরা সকলে দেশী ভেড়াকে চিনি। তাদের আকার অনেকটা বড়ও না, আবার বেশি ছোটও না, একদম মাঝামাঝি আকারের। তো দেখবেন যে যেগুলো ভেড়ার লেজ একদম এক আঙ্গুলের একটু কম বা ওই রকম, তারা হচ্ছে দেশী ভেড়া। আমার জানা মতে কেউ জানেন না যে কোনটা দেশী ভেড়া, আমার জানা মতে আপনারা সবাই জানেন। তো মনে করেন যে আপনি যদি 10টা বা 20টা বা 15টাই ধরলাম, 10 থেকে 15টা যদি ভেড়া পালন করতে চান দেশী ভেড়া, আপনার কি পরিমাণ ঘাসের প্রয়োজন হবে? আমি মনে করি যে আপনাদের দিকে যদি খোলামেলা জায়গা থাকে বা নদীর ধার থাকে বা রাস্তা ধার পর্যাপ্ত পরিমাণ থাকে ঘাস, এবং যদি আশেপাশে কোনোটা বাগান থাকে, এতেই এনাফ। কারণ দেশী ভেড়া তেমন কোনো ঘাসের প্রয়োজন হয় না, তারা সব ধরনের খাবার খায়, আপনার শুকনা থেকে লতা পাতা। তো মনে করেন যে যে মৌসুমে ঘাস পাওয়া যায় না সে মৌসুমে আপনার লতা পাতা দিয়ে খাওয়াতে পারেন, বা এই ধানের কাটার পর যে খড় পাওয়া যায় সেগুলো খাওয়াতে পারেন সুন্দর করে কেটে কেটে। তো ওভারঅল সব কিছু এদের খাওয়ানো যায়, এরা খাবার বাদ বিচার করে না, সব ধরনের খাবার খায় বলে এরা এত স্বাস্থ্যবান এবং যখন তারা বাচ্চা দেয় তাদের বাচ্চা অনেক স্বাস্থ্য এবং সবল হয় বা সুস্থ সবল হয়, যা বলছিলাম। তো দেশী ভেড়া পালনের ক্ষেত্রে সেরকম ঘাসের প্রয়োজন হয় না। অন্যান্য ভেড়া যেমন আছে তেমন গাড়ল আছে, হাইক্রস আছে, এদের দেখবেন যে শরীরটা বড়, তো এদের অনেক পরিমাণ ঘাসের প্রয়োজন হয়। অনেকে যোগান দিতে পারেন না, এই জন্য এটা পালন বন্ধ করে দেন। কিন্তু আপনার যদি সেরকম জায়গা জমি না থাকে বা চরণভূমি না থাকে, আপনি চাইলে দেশী ভেড়া পালন করতে পারেন। কারণ দেশী ভেড়া পালনের ক্ষেত্রে সেই পরিমাণ জায়গা প্রয়োজন হয় না বা ঘাসের প্রয়োজন হয় না। আপনি অল্প জায়গার মধ্যে অনেকগুলো ভেড়া পালন করতে পারবেন এবং অল্প খাওয়া দাওয়া দিয়ে বা কাঁচা শাক সবজি, ঘাস, লতা পাতা, শুকনো যে কিছু খাবার আছে সব কিছু দিয়ে তাদেরকে পালন করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এ হচ্ছে আজকের বিষয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনাদের কাছে গিয়ে পৌঁছে আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।